আসসালামু আলাইকুম, খামার বাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে নর্দন, আমার এখানে পাখি আছে বিদেশি কোয়েল হোয়াইট জায়েন্ট কটনিস, দেখতে আছেন আলহামদুলিল্লাহ। যদি কোনো ভাই বীজ ডিম সেল করা হয়, যদি কোনো ভাই নিতে চান বীজ ডিম, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিস, যেটা ওজন সাড়ে চারশো গ্রাম এবং পাঁচশো গ্রাম পাখিগুলো দেখতে আসেন। যদি কেউ নিতে চান বীজ ডিম সেল করা হবে। আমার বাসা কাশপুর, কাশপুর থেকে এসে নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। মাশাআল্লাহ, মনে হয় ফার্মের মুরগির মতো দেখেন। যদি কোনো ভাই বীজ ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কাশপুর। বীজ ডিম সেল করা হয়। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে রিকোয়েস্ট থাকলো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি আমার বাসা কাশপুর, মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। যদি কেউ চান অবশ্যই আমার কাছে আমার বাসায় এসে নিতে পারবেন, সমস্যা নেই। ছোটো ভাই বোনের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।